ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আকাশের সেই কাউকাবের দিকে তাকালেন, নক্ষত্রের দিকে তাকাইলেন, তাকানোর পর তিনি মনে করলেন এটাই হয়তো আমার রব হবে, কারণ এটা সবচাইতে দূরে, সবচাইতে বড় আকার ধারণ করে এটা অবস্থান করে আছে। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন, ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, যেই জিনিসটা বিলীন হয়ে যায়, যেই জিনিসটা নিশ্চিহ্ন হয়ে যায়, তিনি কখনোই আমার রব হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, এই সমস্ত কিছু আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন, এটা মানত, কিন্তু ইবাদত মানত না। আল্লাহ তাআলার হুকুম যে নামাজ আদায় করতে হবে, আল্লাহ তাআলার হুকুম যে রোজা পালন করতে হবে, এটা মানত না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওই সমস্ত মানুষদেরকে যখন জিজ্ঞাসা করা হতো আসমান এবং জমিনকে সৃষ্টি করেছে, তারা নির্দ্বিধায় নিঃসন্দেহে বলে দিত লায়াকুলুন্নাল্লাহ, এই সমস্ত কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এটা স্বীকার করে নিত, কিন্তু তারা বিশ্বাস করত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু ইবাদত করত না। এই জন্য উতবা সাইবারা আল্লাহর রাসূলকে সব সময় বাধা দিত, কোরআনকে তেলাওয়াত করার জন্য, কোরআনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে সর্ব অবস্থায় রাসূলকে বাধা দিত। কিন্তু বাধা দেওয়ার পরেও তারাই যে আবার আল্লাহ রাসূলের কোরআন তেলাওয়াত শুনত। আল্লাহ তাআলা বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ। কাফেররা বলতো, তোমরা আল্লাহ তাআলার দেওয়া যে কোরআন রয়েছে এই কোরআন তোমরা শ্রবণ করো না। বলেন নাউজুবিল্লাহ। যুগে যুগে যারা এই কোরআনকে স্তব্ধ করে দিতে চেয়েছে, কোরআনের আওয়াজকে নিষ্পেষণ করে দিয়েছে, দেখবেন যুগে যুগে তারাই নিশ্চিহ্ন হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, এই জন্য রব চেনার প্রয়োজন আছে, রবের উপর ইস্তেকামাত থাকার প্রয়োজন আছে। উতবা সাহেবারা আল্লাহর রাসূলকে বলে দিল, আপনি যদি সম্পদ চান, আপনি যদি নারী চান, আপনি যদি ক্ষমতা চান, সব দিয়ে দেওয়া হবে, কিন্তু কোরআনের আয়াত তেলাওয়াত করা, কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করতে হবে। আল্লাহর রাসূল বলছে, আল্লাহ তাআলা যে রিসালাতের দায়িত্ব আমাকে দিয়েছে, আমার নিঃশ্বাস যতদিন আছে তোমরা যতই কিছু করো না কেন, আল্লাহ তাআলার এই দাওয়াত দেওয়া থেকে আমি কখনো বিরত হব না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় যারা বলে আমাদের রবকে, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, এই কথা স্বীকৃতি দেওয়ার পর রবের রুবুবিয়াতের স্বীকৃতি দিয়েছে, রবের উলুহিয়াতের স্বীকৃতি দিয়েছে। এই ব্যক্তিটা যখন সূর্যের দিকে তাকায়, সূর্য দেখে সে আল্লাহ তাআলার রবের পরিচয় খুঁজে পায়। সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়, সারাদিন মানুষের কল্যাণের জন্য কাজ করে, সারাদিন মানুষের জন্য আলোকিত হয়, জমির উর্বরতা বৃদ্ধি করে, উদ্ভিদের গ্রোথ বৃদ্ধি করে। অপরদিকে আবার রাত্রিবেলা চন্দ্র উদিত হয়ে যায়। এই চন্দ্র উদিত হওয়ার মাধ্যমে অন্ধকারাচ্ছন্ন পথগুলোকে আলোকিত পথের দিয়ে দেয়। একজন মানুষ যখন পথ চলে, এই পথ চলার মধ্যে রাতের চন্দ্রের আলোর মাধ্যমে পথটা আল্লাহ তাআলা আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ। তিনি কে? তিনি আমাদের কে? আল্লাহ তাআলা। সে আল্লাহ তাআলার বিপরীতে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে নেওয়ার মাধ্যমে এটা আপনাকে মেনে নিতে হবে যে তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমার পালনকর্তা, তিনি আমার রিজিকদাতা, তিনি আমার ভালো চান, তিনি আমার মন্দ চায়। তার ভালো এবং মন্দের ভিতরে বান্দার কল্যাণ লুকায়িত আছে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রব চেনার জন্য তার সমাজের মানুষগুলোর পাপ পঙ্কিলতা দেখে, মূর্তির পূজাগুলো দেখে রবকে চিনতে পারে না, কে হবে আমার রব।
আল্লাহ তাআলা এই ঘটনাগুলো কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে নোট করে দিয়ে বলছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আকাশের সেই কাউকাবের দিকে তাকালেন, নক্ষত্রের দিকে তাকাইলেন, তাকানোর পর তিনি মনে করলেন এটাই হয়তো আমার রব হবে, কারণ এটা সবচাইতে দূরে, সবচাইতে বড় আকার ধারণ করে এটা অবস্থান করে আছে। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন, ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, যেই জিনিসটা বিলীন হয়ে যায়, যেই জিনিসটা নিশ্চিহ্ন হয়ে যায়, তিনি কখনোই আমার রব হতে পারে না। সুবহানাল্লাহ। যেটার অস্তিত্ব থাকে না, এটা আমার রব হতে পারে? যেটার আমাকে সাক্ষ্য দেওয়ার জন্য অবস্থান করছে না, সে আমার রব হবে কেমন? ইব্রাহিম আলাইহিস সালাম আবার খোঁজা শুরু করলেন, কে আমার রব হিসেবে কে আমার পালন করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম এবার খুঁজতেছেন, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। ইব্রাহিম আলাইহিস সালাম এইবার চন্দ্রের দিকে তাকালেন, হয়তো চাঁদ আমার রব হয়ে যাবে, কারণ রাত্রিতে চাঁদ আলো দিয়ে থাকে, রাত্রিতে চাঁদের মাধ্যমে অন্ধকারাচ্ছন্ন পথকে আলোক উজ্জ্বল হয়ে যায়, হয়তো মনে হয় এই চন্দ্রই আমার রব হয়ে যাবে। কিন্তু যখন ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন, ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি, অতঃপর যখন চন্দ্র বিলীন হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যেই জিনিসটা বিলীন হয়ে যায় এটা আমার রব হতে পারে না। ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি, আল্লাহ তাআলা যদি আমাদেরকে হিদায়াতের পথের পথিক না বানায় দেয়, লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন, অচিরে আমি পথভ্রষ্টদের মধ্যে নিমজ্জিত হয়ে যাব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন এইবার তো চন্দ্রেও রব খুঁজে পাওয়া গেল না, চন্দ্রের ভিতরেও। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম আবার দেখলেন এরপর কি আছে, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এখন হয়তো সূর্যই আমার রব হবে, কেননা এটা সবচাইতে বড় আকারের, এটা এত পরিমাণ তীব্র, এটার মাধ্যমে অন্ধকারাচ্ছন্ন দিনের মানুষগুলো আলোকিত হয়, এর দ্বারা সমস্ত প্রকার সুবিধা আমার বান্দারা ভোগ করতে পারে। হয়তো এই বড় জিনিসটা আমায় রব। আফালাত, যখন আবার সেটা বিলীন হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। হে আমার জাতির লোকেরা, জেনে রাখো আমি মুশরিকদের থেকে মুক্ত হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এবার বলছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলছেন, আমি সর্বদিক থেকে আপনার দিকে আমার মুখটাকে মুতাওয়াজ্জা করলাম। হে আল্লাহ তাআলা, এই আসমান এবং জমিন এই সৃষ্টির বিপরীতে, এই আসমান জমিন সৃষ্টির বিপরীতে যিনি আছেন উনিই হবেন আমাদের রব। সুবহানাল্লাহ। ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয় আমি আত্মসমর্পণকারী মুসলমান। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম রব চেনার জন্য দাঁড় বেদার ঘুরে ফিরে করেছেন। প্রথমে নক্ষত্রকে বলেছেন এটা আমার রব, বলছেন নক্ষত্র বিলীন হয়ে যায়। চন্দ্রকে লক্ষ্য করে বললেন চন্দ্রই হয়তো আমার রব, কিন্তু চন্দ্রও একটা সময় পর বিলীন হয়ে গিয়েছিল। সর্বশেষে সবচাইতে বড় চন্দ্রর পর সূর্য তিনি দেখেছিলেন, দুনিয়ার আকাশে যেটা সবচাইতে কাছে দেখা যায় এটা সবচাইতে বড়। এই সূর্যকে দেখার পর তিনি মনে করছিলেন এটাই হয়তো রব, কিন্তু না, এটাও যখন বিলীন হয়ে গেল তখন তিনি বললেন কি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, আমি আমার মুখটাকে তার দিকেই মুতাওয়াজ্জ করলাম যিনি এই আসমান জমিনের যত সৃষ্টির পিছনে রয়েছে, অর্থাৎ এই সমস্ত কিছুর কারিগর যিনি, সেই রবের দিকে আমি মুতাওয়াজ্জ হলাম। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি যাকে ভালোবাসেন আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না, আমি আল্লাহ তাআলা যাকে চাই সেই বান্দাকে আমার হেদায়েতের দৌলত দান করে দিই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব হচ্ছেন আল্লাহ তাআলা, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর ইস্তেকামত থাকে। ইস্তেকামত থাকা হচ্ছে আল্লাহকে রব বলে স্বীকার করার পর আল্লাহর যে আদেশ রয়েছে এই আদেশগুলো মেনে চলা, আল্লাহর যে নিষেধগুলো রয়েছে এই নিষেধগুলোতে তোমরা বাধা দেওয়া, এই নিষেধগুলো থেকে যদি দূরে থাকতে পারেন, সুম্মা ইসতাকামু, ইস্তেকামত যদি থাকতে পারেন, আল্লাহ তাআলা বলছেন আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতি। আল্লাহ তাআলা ওই ব্যক্তিটা মরণের কালে আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করে দিবেন, অসংখ্য ফেরেশতা নাজিল করে দিবেন, এবং এই ফেরেশতারাগুলো বলবেন আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এমন একটা জান্নাতের সুসংবাদ যেই জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য তোমাদের কাছে ওয়াদাবদ্ধ হয়েছিল আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহ তাআলাকে নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে এবং আমলে সালেহ করেছে, নেক আমল করেছে, রব বলে রবকে স্বীকার করে নিয়ে ইস্তেকামত থেকে আমল করতে করতে আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি যখন ইন্তেকাল করবে তার জন্য জান্নাতুল ফিরদাউস রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, নিশ্চয় আমরা তোমাদের দুনিয়ার ভিতরেও তোমাদের বন্ধু ছিলাম, আখিরাতেও তোমাদের বন্ধু হব। ফেরেশতারা আপনাদের দুনিয়াও বন্ধু ছিল কিনা? ফেরেশতা দুনিয়ায় বন্ধু ছিল কিনা? বদর যুদ্ধের সময় মুসলমানদের সংখ্যা ছিল 313 জন, আর কাফেরদের সংখ্যা ছিল কত? 1000। কত বলেন? 1000 জন।
এই বদর যুদ্ধের সময় আল্লাহ তাআলা মুসলমানদেরকে সংখ্যা গরিষ্ঠতায় বিজয় দান করে নাই। মুসলমানদের ঈমান ছিল তরতাজা, মুসলমানদের ঈমানের বলে বলিয়ান হওয়ার কারণে এই 313 জনের বিপক্ষে আল্লাহ তাআলা আসমান থেকে তাদের বন্ধু স্বরূপ ফেরেশতা নাজিল করে দিয়ে বদর যুদ্ধে কাফেরদের বিপক্ষে মুসলমানদেরকে বিজয় দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মনের ভিতর যে আশাটা রয়েছে, যে ইচ্ছা পোষণ করো, কাল জান্নাতের ভিতরে তোমাদের চাওয়া মাত্র সেই জান্নাত থেকে তোমাদের সেই উপঢৌকনগুলো আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কিনা? আমরা জান্নাতে যেতে চাই। কারা কারা চাই? দুই হাত তুলে দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা বলছেন, জান্নাতের ভিতরে মুমিন বান্দারা যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবে, এই মুমিন বান্দা যখন মনের ভিতরে একটু আকাঙ্ক্ষা হবে, আমি একটু কলিজা ভুনা খাইতে চাই, এই মনের ভিতরে মুমিন বান্দার আকাঙ্ক্ষা হওয়ার সাথে সাথে কলিজা ভুনা রেডি হয়ে তার মুখের ভিতরে এসে পৌঁছায় যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সদা সর্বদা রবকে রব বলে স্বীকার করে নিয়ে তারপর যদি ইস্তেকামাত থাকতে পারি, তাহলে সর্ব অবস্থায় রব যদি আমাদেরকে বিভিন্ন পরীক্ষার মধ্যেও ফেলে দেয়, এই পরীক্ষার ক্রান্তি লগ্নকে সরিয়ে দিয়ে আল্লাহ তাআলা ওই মুমিন বান্দার জন্য নিজেই যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, তার চাইতে অধিক উত্তম কথা কার হতে পারে? যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে মানুষদেরকে ডাকে, আল্লাহর পথে মানুষদেরকে ডাকে, ওয়া আমিলা সালিহা, এবং নিজেও সৎ আমল করে, নেক আমল করে, এবং বলে ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন আত্মসমর্পণকারী মুসলমান। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর দিকে ডাকে সেই সর্বোত্তম ব্যক্তি। যে ব্যক্তি কোরআনের দিকে ডাকে, মানুষদেরকে সৎ পথের দিকে, হিদায়াতের পথের দিকে ডাকে, সেই মানুষ সবচাইতে ভালো মানুষ। এই জন্য এমন মানুষ হওয়া দরকার যেন আমার কথার দ্বারা একজন মানুষ হিদায়াতের পথে আসে, আমার কথার দ্বারা মানুষ যেন ভালো পথের দিকে আসে। এমন মানুষের সাথে কথা বলা, এমন বিতর্ক সৃষ্টি না হওয়া যে ওই মানুষের কথার দ্বারা মনক্ষুণ্ণ হয়ে যায়, আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়।
এই জন্য মুসলমান হতে হবে, আত্মসমর্পণকারী মুসলমান হতে হবে। ইমানদার তো সবাই, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে সে কি ইমানদার? সে কি ইমানদার? কিন্তু মুসলমান হতে হবে আত্মসমর্পণকারী। এই মুসলমান না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা মৃত্যু দিবে না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। নিশ্চয় যারা আল্লাহকে ভয় করেছে, ভয়ের হক আদায় করে ভয় করেছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহ তাআলা বলছেন তোমরা মুসলমান না হয়ে।